জন্মদিন,
শুভ জন্মদিন, শুভ জন্মদিন,
জন্মদিন, শুভ জন্মদিন।
तेरी आशिकी में जाना दुनिया भुला।
bishnupuramrakorbojiy এর ব্যবস্থাপনা এবং উড়ান চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে উত্তর 24 পরগনার কাচরাপাড়া নিবাসী সুমিত দের শুভ জন্মদিন উপলক্ষে একটি অনন্য উদ্যোগ গ্রহণ করা হয়। সোমবার ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের কুলটিকরী এলাকার সবুজ পাঠশালা প্রাঙ্গণে জন্মদিন উদযাপনকে কেন্দ্র করে কেক কাটা এবং ছাত্রছাত্রীদের জন্য মাংস ভাতের বিশেষ মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। এই সামাজিক এবং সেবামূলক কর্মসূচিকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে একটি বকুল গাছ রোপণ। পরিবেশের প্রতি দায়বদ্ধতা থেকে এই বৃক্ষরোপণের মধ্য দিয়ে প্রাকৃতিক ভারসাম্য রক্ষার বার্তা পৌঁছে দেওয়া হয় উপস্থিত সকলের কাছে।
শিক্ষা স্বাস্থ্য হোক, আসুক যতই বাধা, এগিয়ে চলি মোরা সর্বদাই। দুঃখ যতই আসুক, সুখের পরশে ভরিয়ে দিতে চাই আমরা সবাই। শিক্ষা স্বাস্থ্য হোক, আসুক যতই বাধা, এগিয়ে চলি মোরা সর্বদাই। দুঃখ যতই আসুক, সুখের পরশে ভরিয়ে দিতে চাই আমরা সবাই। আমাদের মানবতা, আমাদের মানবতা, মানব সেবার মন্ত্রে আমরা চাইছি সফলতা। আমাদের মানবতা।